আসসালামু আলাইকুম, শুভ সকাল। ছাদের এক কোণে একটা গন্ধরাজ ফুলের গাছ লাগিয়েছি। গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর, এবং যখন এটা ফুটবে তখন দেখা যাচ্ছে যে এখানে বসে বসেই এর সুবাস নেওয়া যাবে। আর এখানে লাগিয়েছিলাম একটা আমার নিচ থেকে, নিচের বাগানে ছিল লেমন গ্রাস। চাইলেই ইচ্ছা মতো এখান থেকে নিয়ে লেমন ট্রি বানানো যাবে লেমন গ্রাস দিয়ে। এখানে আমার ব্ল্যাকবেরি গাছগুলা, আরও কিছু গাছ আছে। এই গাছটা যদি চিনেন তবে একটু নামটা কি জানাবেন প্লিজ। আমি এনে লাগিয়েছি, এখনও ফুল আসেনি, তাই সন্দিহান আসলে এটা কি গাছ। ব্ল্যাকবেরি গাছগুলা অসাধারণ, দেখুন ফুল চলে আসছে। ব্ল্যাকবেরি গাছ আর মালবেরি গাছ অনেকটা সমগোত্রীয়, কিন্তু মালবেরি গাছগুলা বড় হয়, ডালগুলা শক্ত হয়, ওটাকে হার্ড প্রুনিং করলেই ভালো হয়। আবার এই ব্ল্যাকবেরি গাছও হার্ড প্রুনিং করতে হয়, হার্ড প্রুনিং করলেই এমন সুন্দর ফুল আসে। আর যদি হার্ড প্রুনিং না করা হয় তাহলে আসলে ফুল আসে না। পুরাতন ডালে আমি এখানে কয়েকটা ডাল রেখেছি, দেখুন পুরাতন ডাল, এগুলাতে ঠিকমতো আসে না, কিন্তু নতুন যে ডালগুলা বের হচ্ছে ওগুলাতেই ফুল আসতেছে, প্রত্যেকটার কুড়িতেই ফুল আসবে। গত বছর একটা ভুল করেছিলাম, আমি কোনো শাকসবজি লাগাইনি স্ট্রবেরি গাছের পরে, কিন্তু এবছর আর ওই ভুলটা করতেছি না। জাস্ট এই যে এরকম 12 ইঞ্চির 12-12 সাইজ বলা হয় এটাকে, এই 12-12 সাইজের একটি কালো যে পলি ব্যাগ, এগুলা নর্মালি 5 থেকে 6 টাকা পড়ে এবং অনেক হার্ড। এগুলাতে দেখুন শুধুমাত্র কয়েকটা মানে পুঁই শাক, আমি এটাকে প্রথম যখন বের হয়েছে তো পরে একটা কেটে দিছি, কেটে দেওয়ার পর মাত্র কেটে দিয়ে মাথাগুলো নিয়ে গেছিলাম, ওগুলো তো কম ছিল, এখনো খাওয়া হয়নি, ফ্রিজে আছে। কিন্তু মাত্র এক সপ্তাহের মধ্যে এগুলা কতটা অসাধারণ হয়ে গেছে দেখুন। পুঁই শাক যদি পুষ্টি পায়, হেভি ফিডার, পানি খায় এবং জৈব সার তারা পছন্দ করে। আমি জাস্ট কিছু জৈব সার দিয়েছিলাম এবং কিছু সার যেন গ্রোথ বৃদ্ধি পায় দিয়েছিলাম। মানে এগুলার গ্রোথ দেখে অবাক। এগুলা এখন নিলে বলা যায় যে আমাদের ছোট পরিবারে এক বেলা হয়ে যাবে পোশাকের চাহিদা। এর পাশাপাশি এখানে আমার এই গাছগুলা, যেটা হায়াসিন্থ বিম, এই অনেকটা পাতা সিমের মতো, অসাধারণ আসলে এই সিম গাছগুলা। আমি এটাকে গতবার সবাই বলেছিল যে আমার গাছটা এত ছাদের উপরে এত সুন্দর, মানে এত ঝাঁকালো কোনো সিম গাছ তো ছড়ায়, কেন আমারটা ছড়াচ্ছে না? দেখুন এই গাছটাকে আমি ইতিমধ্যে প্রায় 3বার প্রুনিং করে ফেলছি। মানে বুঝতেই পারতেছেন গাছটার সাইজ হচ্ছে এক হাত, কিন্তু এর মধ্যে এটা 3বার প্রুনিং হয়েছে। আমি জাস্ট কি করি, এখানে একবার প্রুনিং হয়েছে, নিচে একবার প্রুনিং হয়েছে। আমি এখানে এটাকে বাড়তে দেব না। এটাও এখানে আরেকবার প্রুনিং হয়েছে, দেখুন এটা মাথা কাটা। আমি এটাকে বাড়তে দেই না, একটু একটু, তাহলে দেখা যায় যে গাছটা স্ট্রেংথ পায়, মানে শক্তিশালী হয়ে বেড়ে ওঠে। আমি এটাকে ভেঙে দেব, আমি মাথাগুলা রাখবো না। মাথাগুলা না রাখলে গাছটা শক্তিশালী হয়ে দেখা যাবে যে বড় হবে এবং এখানে খুব ঝাঁকালো হবে। আমার চাহিদা হচ্ছে গাছটা এখান থেকে ঝাঁকালো হয়ে নিচের দিকে ঝুঁকবে এবং জাস্ট ফুলগুলা ঝুলে থাকবে, রঙিন ফুল। আমি শাকসবজি এবং ফল গাছ বেশি পছন্দ করি, ফুল গাছ যে নাই তা আসলে না, কারণ ফুল গাছ যেরকম ফুল দিলে আনন্দ লাগে, পাশাপাশি আপনার শাকসবজি গাছ আপনার যেমন পারিবারিক চাহিদা মেটায়, এবং সাথে সাথে যখন এগুলা এমন ফুল দেয় তখন কিন্তু এই ফুলগুলো অনেক দিন থাকে। যেমন স্ট্রবেরি গাছে যখন ফুল ফোটে তখন কিন্তু খুব ভালো লাগে, অনেক দিন কয়েক মাস ধরে এই স্ট্রবেরি ফুলগুলোও দেখা যায়। তো ফুল গাছের একরকম আসলে একটা চাহিদা আছে, কিন্তু এটা অনস্বীকার্য। সাথে সাথে এই ফল গাছে যখন ফুল ধরে তখন এটা কিন্তু খুব ভালো লাগে। আরও কিছু, এখানে আমার এই নেটের মধ্যে স্ট্রবেরি গাছগুলো রেখেছি, পাশাপাশি কিছু ব্রোকলি গাছ ছিল ওগুলাকেও রেখে দিয়েছি, কারণ ব্রোকলি গাছগুলা যদি এখানে থাকে হয়তো বা কিছুটা শেড দিবে। কিন্তু দেখুন ব্রোকলি গাছ নতুন করে এখানে কুশি ছাড়তেছে। আমার শুধু কুশি ছেড়ে সে এখানে ছায়া দিবে এটাই, বা ঠান্ডা রাখবে পরিবেশটা। কয়েকটা গাছ ভালো আছে, আবার কিছু গাছ কিন্তু মরে যাচ্ছে এবং এটা মরবেই, এ নিয়ে আফসোস করার কিছু নাই। আমি কিছু গাছ এখানে রোদের ভিতরে এই শেডে রাখতেছি, আর কিছু গাছ আমি ছায়াতে রাখছি, ছায়ার শেডে, যেখানেই বাঁচে কিছু ওটাই। এর বাইরে এখানে দেখুন স্ট্রবেরি, আরে বিটরুট লাগিয়েছিলাম, বিটরুটগুলা খুব সুন্দর হয়েছে, কিছু নিয়ে খাওয়া হয়েছে। আর একটা বিষয় জরুরি, এটা হচ্ছে বাগানে যদি আপনি কীটনাশক না দেন নিয়মিত, তাহলে এরকম পাতাগুলা খাওয়ার যে পোকা আছে কিছু, ওগুলা লার্ভা পোকা জাতীয়, ওগুলা আক্রমণ করে খুব। তাই এই দেখুন এই পোকাগুলা এখানে খেয়ে ফেলছে, এগুলা কিন্তু আসলে ক্ষতিকর। এগুলাতে থাকা মানে হচ্ছে এরকম পাতা খেয়ে ফেলা মানে হচ্ছে ওই পোকাগুলো আছে, এবং এই পোকাগুলা যখনই খায়, দিনের বেলা খায় আর রাতের বেলা, আরে রাতের বেলা খায় এবং দিনের বেলা এই পাশে ঘুমায়, একদম গাছের গোড়ায়। এটাতে এখন দেখতে পাচ্ছি না, কিন্তু থাকে। তাই বলবো যে যখন এরকম আক্রমণ হবে তখন কীটনাশক দিবেন। তবে কীটনাশক দিলে যেহেতু কয়েকদিন মানে 2 সপ্তাহের মতো খাওয়া যায় না, তাই আসলে আমি কীটনাশক দিতে চাই না এখন। তারপরেও আমার যেহেতু চাহিদা কম, মাত্র দুজন তিনজন মানুষ মাহিম সহ, দেখা যায় যে এত বেশি প্রয়োজন পড়ে না। নষ্ট হলেও আমি ফ্রেশ মানে কীটনাশক মুক্ত খেতে চাই। পাশাপাশি এখনও ব্ল্যাকবেরি গাছে কিছু কিছু, আরে ব্ল্যাকবেরি না, এটা হচ্ছে ব্ল্যাক টমেটো গাছ, কিছু টমেটো রয়েছে। বেশিরভাগ টমেটো মানে আগে যে কালারটা হতো এখন কিন্তু ওই কালারটা আসতেছে না। আর না আসার আরও একটা কারণ আছে যে এর আসার আগেই মূলত পাখি এখন খেয়ে ফেলতেছে। এই টমেটোগুলা আমাদের ন্যাচারালি যে টমেটো ওই রকম স্বাদের না, এটা একটু আমি আগে বলেছি আমি ওই টমেটো ঠিকমতো খেতে পারি না কাঁচা, কিন্তু এটা হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব আছে এবং স্বাদটা আমার কাছে অসাধারণ মনে হয়েছে। তাই লাগাবেন, নর্মাল টমেটোর মতনই, কিন্তু আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে আসলে। প্রচুর ফল ছিল, এগুলা আমরা খেয়েছি, পাখি খেয়েছে। আমার মনে হচ্ছে আমার থেকে পাখি বেশি খেয়েছে। আর পাশাপাশি এখানে খাটো যে সিম গাছগুলা আগেও লাগিয়েছিলাম গত বছর, এই গাছগুলা কিন্তু অসাধারণ হয়, মানে লম্বা সিম, আমরা লচ্ছই বলি, বরবটি। এগুলা মাত্র মানে এইগুলা আমি লাগিয়েছি 15 থেকে 16 দিন হয়েছে এই বীজ থেকে অঙ্কুরোদ্গমের পর, এবং আর মাত্র 15 দিনের মধ্যেই, 15 দিনের মধ্যে এটাতে এগুলাতে ফুল আসবে। মানে এত তাড়াতাড়ি আসলে ফুল আসে এই গাছগুলাতে, এটা আসলে অকল্পনীয়। এই এখানে কিছু গাছ লাগিয়েছি, প্রায় 10টা গাছের মতো আছে, আরও হয়তো বা 5-6টা বা আরও 10টা গাছ লাগাবো। বীজ সংগ্রহ করেছিলাম নিচের গাছ থেকে। এখন এগুলো আসলে হলে আপনার পরিবারে তরকারির কোনো সমস্যা হয় না। আপনার যদি 10 থেকে 15টা এই ভেন্ডি গাছ মানে গাছ থাকে, কি ঢেঁড়স গাছ থাকে, এবং এইরকম লম্বা বরবটি গাছ থাকে, আর 15-20টা এগুলার মধ্যে জাস্ট আপনি যদি লাগিয়ে রাখতে পারেন, বেশি জায়গা নেয় নাই। দেখেন বিটরুট সালাদের কাজ হলো, তরকারির চাহিদা হলো, বেগুনের প্রয়োজনে বেগুন আপনি খেতে পারলেন। এটা আসলে শুধু আপনার ইচ্ছাই প্রয়োজন। আর পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, দেখুন পেঁয়াজ গাছ আসলে যে আমাদের সিডিং ট্রে, বীজ অঙ্কুরোদ্গমের যে ট্রে আছে ওখানে এখনো পড়ে আছে বেশিরভাগ, ওখানে 100টার উপরে সেল আছে ওগুলাতে। সেইগুলার মধ্যে থেকে কিছু মাত্র কয়েকটা গাছ এখানে আলাদা লাগাইছি। দেখুন এটা হয়ে গেছে, পেঁয়াজ হয়ে গেছে, ভালো। পেঁয়াজ হতে সময় নেয় প্রায় 3 মাস। আর এই ড্রাগন গাছগুলা এখানে নতুন করে সেট আপ করা হয়েছে, নতুন। এর জন্য আমি একটা স্যারের কাছে কৃতজ্ঞ, যিনি আমাকে এগুলা দিয়েছিলেন। এ বিষয়ে আসলে ড্রাগন ফল বিষয়ে পরবর্তীতে আলাদা আলোচনা করার ইচ্ছা আছে। আর চিয়াংমাই আমগুলা ঝরে গেছে, অনেকগুলো আম ছিল, তারপরেও কিছু আছে। আর এখানে দেখুন এলাচি গাছ, বাগানটাকে নতুন করে আবার সুন্দর করে সাজাচ্ছি। এটা হচ্ছে আমার এটা প্রিয় ফুল কাঠগোলাপ।
এটা গোলাপ, এখানে আছে রুবি লঙ্গন, পেয়ারা আছে, কলা গাছ আছে, এটা পার্সিমন গাছ, জানি না আসলে ফুল আসবে কিনা, তবে নতুন পাতা এসেছে মানে গাছটা বেঁচে গেছে এই সিজনে। অনেকের গাছই দেখা যায় যে মরে যায়, শীত নিদ্রা থেকে আসে জেগে ওঠে না। আর এটা হচ্ছে আমাদের যে টক পেয়ারা আছে, বুনু পেয়ারা, ওই পেয়ারাটা। এখানে আসলে এরকম করে আবার নতুন করে এগুলো সাজাচ্ছি। ছাদের উপরে কিছু কাজও চলছে, চলমান। ছোটবেলা বাগান থেকে মানে দৌড়াদৌড়ি করতাম খেতে, খেলার সময়। পরবর্তীতে মা খুব পছন্দ করতো, বাবাও খেত এই শাকটা, নুনতা শাক বলতো বা নুনিয়া শাক বলা হয়। এত ভালো লাগছে, এটা বীজ পরে এখানে এসেছে। এখন খাওয়া খুব কম হয়, কিন্তু এটা দেখলেই আমার সেই ছোটবেলা যখন আমি মানে খেতে ঘুরে বেড়াতাম, সেই স্মৃতিগুলা মনে পড়ে, ঘুরে ঘুরে এগুলা খুঁজে আনতাম। দেখুন মাহিম কি করতেছে। আব্বু কি বাবা, কিছু বলবা? হ্যাঁ, হাত ধোয়া হয়েছে না ভালো করে? ঠিক আছে। এটা হচ্ছে এক জোড়া রঙ্গন, ওই রঙ্গন ফুল ফুটতেছে। এটাকে নিচ থেকে উপরে নিয়ে আসছি। এবং এটা হচ্ছে এই লম্বা জাতের যে সফেদাটা, সাফোডিলা, ওইটা। এগুলা দেখুন অনেকগুলা টমেটো পেকে আছে। আর এই টমেটো যে খেয়ে খেয়ে পাখির অবস্থা কি করছে, টমেটোগুলো ছিঁড়ে ফেলি, কারণ প্রতিদিন পাখি নষ্ট করতেছে। টমেটো নিয়ে যাচ্ছি এবং আজকে মরিচে নিয়ে যাব।
আবু
দেখুন পাখি নষ্ট করে, এটা এখানে রাখি। বাবা কিছু বলবা?
বুকে নিয়ে যেতে পারি।
আব্বুকে বুকে নিয়েছো? দেখুন সে আমাকে বুকে নিয়েছে। মাহিম আব্বু চলো বাবা, দেখি দেখি, ছাড়ো ছাড়ো, এই শেডটা আমার, এই শেডটার নিচে আসলে কিছু রাখা হয়েছে। দেখুন স্ট্রবেরি গাছগুলা, এগুলা খুব সুন্দর আছে এখানে। আর এই ওই যে বলছিলাম পেঁয়াজ গাছ, এই দেখুন এইখানের এই পেঁয়াজ গাছগুলা থেকে এই কয়েকটা ওখানে নিয়ে লাগাইছি, ওগুলা বড় হয়েছে। আর এগুলা এখানে পুষ্টিহীন অবস্থায় বেঁচে আছে। আজকে অনেকগুলা মরিচ নিয়ে যাব ভাবতেছি।
আব্বু।
জি বাবা, তুমি কি মরিচ খাও?
না, আমি ঝাল লাগে।
ঝাল লাগে, কিন্তু মরিচে অনেক ভিটামিন আছে বাবা, মরিচ তো খেতেই হবে।
ও কিন্তু মরিচের রক্ত তো ঝাল, মরিচের রক্ত অনেক ঝাল,
জি বাবা, কিছু মরিচ তুলে নিয়ে যাব। এখানে অনেক কালারের মরিচ দেখুন, এটা কালার, এটা আরেক ধরনের, এটা আরেক ধরনের,
কিন্তু মরিচের রক্ত তো কিন্তু অনেক ঝাল, কিন্তু অনেক কম, কিন্তু
এটা আরেক ধরনের।
বেশি আমি ভাবি বেশি ওই খাইলে ভাবি আমি বেশি বেশি। কিন্তু তো আনার গাছ কই? কোনটা আনার গাছটা?
এখানে এগুলা রাবি থ্রি জাতের
আনার গাছ কোনটা?
আনারস গাছ আছে বাবা, ওখানে আছে দেখো, ওই তো আনারস গাছ।
কই? এই যে
এইগুলা আসলে ঘরের কাজের অবস্থা, চলমান অবস্থায় বাগানে তাকে সাজানো অনেক কঠিন হচ্ছে।
এইটা, ওইটা আবু আবু এটা, আবু এইটা
না বাবা, এটা হচ্ছে ভুট্টা, কর্ন।
ভুট্টা, ভুট্টা গাছ তো স্কুলে আমি দেখছি।
হ্যাঁ, গাছগুলো মরে যাচ্ছে কিছু। তবে আমি আশ্চর্য হচ্ছি, ওই যে বলছিলাম যে পাতা সিমের মতো যেটা, এই সিম গাছটাতে এখনো ফুল আসতেছে। এই দুইটা ক্যারেটে আমাকে অনেক সিম খাওয়াইছে। তবে মিলিবাগের আক্রমণ দেখুন, মিলিবাগের আক্রমণে অবশ্যই আপনাকে প্রচুর মিলিবাগের আক্রমণ হয়েছে, কীটনাশক দিতেই হবে। এখন যে নতুন করে ফুল আসছে এটা মারা যাচ্ছে না, এটাই আমি আসলে অবাক। আর এখানে মিলিবাগের যে আক্রমণ হচ্ছে এটার জন্য কীটনাশক দিলে এগুলো সব মরে যাবে, সমস্যা নেই। দেখি এগুলো আসলে কতদিন বাঁচে।
পোকা দিনি
হ্যাঁ, পোকাগুলো মরে যাবে বাবা, দেখো অনেক পোকা। ওগুলার দিকে খেয়াল করি নাই, কিন্তু এখন এগুলাকে অনেক পোকা আক্রমণ করছে।
কই দেখা?
সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য, এই গাছগুলা যেন বেঁচে থাকে তার জন্য, কারণ এই গাছগুলা বাঁচা নিয়ে অনেক স্বপ্ন। আমি বলছিলাম যে আমি এটা থেকে যখন রানার বের হবে তখন এটাতে দিব। দেখুন জাস্ট এই বিষয়টাই, এই গাছটাও মরে যাবে মনে হচ্ছে, কিন্তু এটা যখন রানার দিছে আমি জাস্ট এটাকে এখানে রাখছি। এখন এটার এই যে শিকড়, এই শিকড় কিন্তু এখানে এটা বেঁচে যাবে। এটা অলরেডি এটার শিকড় ফর্ম আপ হয়েছে এবং এই শিকড় দিয়ে এই গাছটা নতুন করে হবে।
এই গাছটা হবে, এখানে এটা হবে, এটা এখনই শিকড় বেড়ে গেছে, কিন্তু এই গাছটা মরে যেতে পারে। এই গাছ মরে গেলেও এটা বেঁচে যাবে, তখন দেখা যাবে যে নতুন জাতটা হয়তো বা বেঁচে থাকবে। চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। দোয়া করবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।